শুভ ভাই দ্বিতীয়া আজকে সবাইকে। হ্যাঁ, আজকের আমি আমার ভাই আমার একটু অসুবিধার জন্য আমার ভাই দাদাকে ডাকতে পারিনি, কিন্তু আমার বাড়িতে ভাইফোঁটা হচ্ছে। আমার ননদ এসেছে, তোমাদের কাকুকে ফোঁটা দিচ্ছে, চলো দেখাই।
হুম,
এই
চলো চলো।
চলো ফোঁটা না, এই দিক থেকে নাও, এই দিক থেকে নাও,
ও মা, অত দরকার নেই, তুমি চুপ করো তো, খবর খবর করো না তো, বক বক করতে তোমার ফালতু বক।
এই নে, এই যে আমার ননদ ওর ভাইকে ফোঁটা দিতে এসেছে।
তুলসী মুখে দেবে না, এদিকে দাঁড়াও, উপমা তুমি এদিকে দেখো, আর আর তোর পিসি এখানে দেই।
ধান তো ফোটা দে।
এই যে সমস্ত ব্যবস্থা হয়েছে, এই যে এই যে দাদা বোনকে ফোঁটা দিচ্ছে, এই যে বোন নমস্কার করলো।
না না, আজকের দিনটা ভরিস না, আজকাল তো ফোটা তো উঠেই গেছে।
এই মিষ্টি, এই মিষ্টি ভাই ননদ নিয়ে এসেছে, আর আমি লুচি আর আলুর দম করে দিয়েছি।
হ্যাঁ, সব ফোটা ফোটা উঠে যাচ্ছে উপরে। দাঁড়া, এই তো
আচ্ছা, এইসব জামা কাপড় এনেছে, এইটা গিফট নাও।
এই যে গিফট, গিফট।
না আরে না নাও নাও না,
দাঁড়া, তুই তুলছিস
হ্যাঁ,
হ্যাঁ এইগুলো করছে। হুম,
এই যে লুচি, আলুদম, মিষ্টি।
মিষ্টিটা খা।
এই মিষ্টিটা আমি খাবো, এইটা।
না, বাবাকে দিবি, সবসময় তুমি খাবে, হবে না, হবে না।
প্রদীপ, এই যে সব।
আমার ননদ অনেক পরে এসেছে, কারণ ওর বৃহস্পতিবার আজকে বাড়িতে পুজো করে এসেছে। আমি তার আগে সকাল থেকে উঠে অনেক কিছু করে রেখেছি। এদিকে দেখাই এসো, তোমাদের মটন করাটা দেখাবো আর কি কি করে ফেলেছি। এই দেখো, পাঁচ রকম ভাজা, পাঁচ রকম ভাজা, কপি, কুমড়ো, কাঁকরুল, আলু, পটল, পাঁচ রকম ভাজা হয়ে গেছে।
হুম
মুগ ডাল হয়ে গেছে, আমের চাটনি হয়ে গেছে, আর এই এক কড়া আলুর দম হয়েছে, সবাই খাওয়া হবে। এখন লুচি ভাজা হবে, এই যে লুচি রেডি করা রয়েছে।
হুম। আর ওখানে মাছ মনে হয় ইয়ে করা।
আর মাছ, এই যে এই যে কাতলা মাছ বড় বড়, আর ভাঙড় বাটা সব নুন হলুদ বাটা মাখানো রয়েছে। মটনও এখানে সিটি দিতে দিয়েছি, তোমাদের যখন করব তখন দেখাবো, ঠিক আছে?
ঠিক, সবাইকে ভাতৃদ্বিতীয়ার শুভেচ্ছা।
হুম, হ্যাঁ, শুভেচ্ছা রইল। হ্যাঁ, আমার আজকে মন খুব খারাপ লাগছে, আমি ডাকতে পারিনি আমার দাদাকে, আমার একটু অসুবিধার জন্য।
হ্যাঁ, তোমরা সুন্দর করে যে।
সামনে বছর ঠাকুর যেন মুখ তুলে চায়, যেন আমার মনো মনোবাঞ্ছা যেন পূর্ণ হয়।
আচ্ছা, এটা বল।
আমি আমার দাদাকে অবশ্যই ডাকবো এবং সবাইকে ডাকবো। আমার বাড়িতে খুব বড় করেই ভাইফুটিয়াটা হয়। ঠিক আছে, টাটা।